নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল কিন্তু অনেকক্ষণ আমার হয়ে গেছে, চান টানও হয়ে গেছে, ঘরের কাজকর্ম সমস্ত কমপ্লিট, আর পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো ঠাকুরের পুজো দেওয়াও হয়ে গেছে। কিন্তু রান্না এখন কি করবো, রোজের মতো সেই একই একটা ব্যাপার এসে গেছে যে কি রান্না করব আর কি রান্না করব, সে ভেবে আর আমি কুলকিনারা করতে পারছি না। আজকে এই ড্রেসিং টেবিলটাকে দেখো পরিষ্কার করলাম, আর এইখানে যে জিনিসগুলো রয়েছে, এই যে এইগুলো, এর মধ্যে অনেক আমার সাজগোজের জিনিসপত্র রয়েছে যেগুলো ব্যাগের মধ্যে থাকতো। তো ব্যাগটা পরিষ্কার করব বলে ওর প্লাস্টিকটার মধ্যে ওইটাকে রেখে দিয়েছি। তো ব্যাগ পরিষ্কার হয়ে গেলে, শুকিয়ে গেলে ব্যাগটা ধোবো আর কি, শুকিয়ে গেলে তারপরে আবার ওইগুলো ভরে রেখে দেবো। তো ওই জন্য প্লাস্টিকে করে ওখানে রেখে দিয়েছি। মোটামুটি গরমের মধ্যে কাজকর্ম তো চলছেই। রান্না ভাবছি আজকে তোমাদের দাদা নেই, অফিস গেছে, ও ফিরতে ফিরতে বিকেল হবে। তো ওই জন্য এবলা ভাবছি একটুখানি টকের ডাল কালকে করেছিলাম সেটা রয়েছে, আর পোস্তও রয়েছে একটুখানি, টক ডাল আর আলু পোস্ত করেছিলাম কালকে, তো সেটা রয়েছে। তো ভাবছি একটুখানি ডিম ভেজে দেবো আর একটুখানি আলু ভাজা টাইপের কিছু করব। দেখি ছেলে কি খাবে, ও যেটা বলবে সেটাই। তো ও একটু বেরিয়েছে বাইরে, তো সেই জন্য এখন আসলে পরে দেখবো যে কী খাবে না খাবে। আপাতত আমি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে একটু বসবো আর একটু চিনুমুনির সাথে খেলা করব, তারপরে যা কাজ আছে করব। তো মোটামুটি এদিকে সকালের কাজ কমপ্লিট। এবার বিকেলবেলা কি রাত্রে কি রান্না করবো সেটা বিকেলে ভাববো। তাহলে তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বানিয়ে নিয়েছি দেখো এনার্জি ড্রিঙ্ক, আর আজকে বানিয়েছি একটু দুধ চা। এই দুধ চাটা খেতে যে ভালো লাগে কি বলবো, যদিও বেশি খাওয়া উচিত না, তাও আবার চিনি দিয়ে। আমি তো গুছিয়ে চিনি দিয়েছি। <laughs> কি যে করি আমি, এক এক সময় চিনি ছাড়া, এক এক সময় চিনি দেওয়া। তবে দুধ চাটা চিনি ছাড়া খেতে অতটা পারা যায় না, সত্যি বলতে আমি পারি না। কিন্তু একটু চিনি দিয়ে দিলে সে হালকাই হোক আর বেশি হোক যাই হোক, একটু চিনি দেওয়া লাগে, একেবারে চিনি ছাড়া খেতে পারি না। তো চলো হয়ে গেছে দুধ চা। আর এইখানে ছেলের করে রেখেছি, ছেলে এক্ষুনি এসে যাবে, এসে খাবে। তো যথারীতি এর মধ্যে বসিয়ে রাখবো। আমার দেখেছো কতখানি চাটা করেছি, আমার রোজ সকালে এই এতখানি চা, আবার বিকেলে এতখানি চা, ব্যাস। আর মাঝ মধ্যিখানে যে চাগুলো খাওয়া হয় সেগুলো একটুখানি কম দিলেও আপত্তি নেই। যাই হোক চলো তাহলে আমি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসি আর একটুখানি এনার্জি গেইন করি। ওরে বাবা রে বাবা, গরমে একদম প্রাণ ওষ্ঠাগত অবস্থা। দাঁড়াও বিস্কুট আনতে হবে। চলে এসেছি দুখানা বিস্কুট নিয়ে আর চা নিয়ে, এনার্জি ড্রিঙ্ক। উফ, এই সকালবেলা এই চাটা যে কতটা আমাকে মানে চাঙ্গা করে দেয় কি করে বোঝাবো তোমাদের। কিন্তু এই চাটা খেতে গেলে আমাকে একটু ধীরে সুস্থে বসে খেতে হবে, আমি ওই তাড়াহুড়া করে খেতে পারবো না। তার জন্য যদি মনে হয় যে না ঠিক আছে কাজকর্ম সেরে এসে বসি, তাও ঠিক আছে, কিন্তু চাটার জন্য আমাকে এখানে 10 মিনিট দিতেই হবে। তাহলে চলো আমি একটু এখানে 10 মিনিট কনসেন্ট্রেট করি, পরে আসছি। আয় দিটা, ও চিনি আয় আয়, আসবি না? আমি আর আমার চিনি খাটের তলায়। উড়ি বাবারে, ও চুনু চুনু, এখন বুঝতে পারছি যে চিনি কেন মাটিতে এসে শোয়। মাটিতে কি ঠান্ডা আর কি আরাম। আমি আমার চিনি দুজনেই খাটের তলায় ঢুকে পড়েছি। ও চুনু, এই দেখ আমিও চলে এসেছি তোর সাথে খাটের তলায়। চুনু রে, খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই, কি অবস্থা, খালি এই মাটিতে এইখানে এই খাটের তলায় এসে শুয়ে আছে, কি কাণ্ড। চুনু আয়, চ চ ছাতে যাবো চ। আ চুনু, ছাতের নামেও উঠছে না এখনো। এই চুনু, ও বাবা, ও চুনু চুনু, ওলে ওলে বালে, ওলে বাবলে, আয় আয়। উফ, আরামে ঘুমোচ্ছে, কি কাণ্ড দেখো। হ্যাঁ? সত্যি মাটিতে শুলে কি আরাম লাগে, ঠান্ডা লাগে। এই তো, এই তো, এই তো। আচ্ছা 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 বাবা, ডিস্টার্ব করবো না। ও আবার ওখান থেকে গিয়ে এইখানে শুলেন। চুনুমুনি তুই ওখানে শুলি, আমি এখানে শুয়ে আছি খাটের নিচে, ঠিক আছে? দুজনেই আজ মাটিতে শুয়ে থাকি, ঠান্ডা লাগলে লাগুক। কিরে, ওরে বাবা কি আরাম, ঠিক আছে শুয়ে থাক।
চিনুমুনির সাথে খেলা করার পর আমি চলে এসেছি সোজা এ ঘরে। এখানে আমার এই ঠাকুরের বাসনগুলোকে একটু দেখছিলাম, মানে গোছ করে রাখছিলাম আর কি। চারিদিকটা যা অবস্থা হয়ে আছে, যতই গোছ করে রাখি গোছ আর হয় না। তো এই গামলাটা দেখলাম সিন্নি মাখার জন্য, এই গামলাটা আর এই বড় গামলাটা রয়েছে আমার, এতেই যা হবার হবে। মানে মাপের তো একটা ব্যাপার থাকে, মানে যখন আর কি সিন্নি টিন্নি মাখা হবে সেই জন্যই আর কি ভাবছিলাম। আস্তে আস্তে সমস্ত জিনিসপত্রগুলো তো গুছাতে হবে আমাদের, আর তো একটা মাস রয়েছে, তারপরেই ব্যাস যেতে হবে।
আজকের মতো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য দেখো আমি রান্নাঘরে গ্যাস ট্যাস সব এখন পুছে নিচ্ছি।
পরিষ্কার পরিচ্ছন্ন করে এই রেখে দিলে খুব ভাল লাগে, মানে বিকেলবেলা যখন চাটা করতে আসি না, তখন খুব ভাল লাগে, মনে হয় যেন কি সুন্দর পরিষ্কার রান্নাঘর, বেশ মনটা অন্যরকম হয়ে যায়, কাজেরও আবার এনার্জি চলে আসে। তাই জন্য এই এখন দুপুরে রান্নাবান্না কমপ্লিট করেও গ্যাস পরিষ্কার করে পুছে রাখি। আবার বাসন টাসন সবই মাজা হয়ে গেছে, এই দেখো, শুধু এখানটা পরিষ্কার করব। বাসন টাসন সব মাজা, মানে দুপুরের যা বাসন এখনও খাওয়া হয়নি, রান্না বান্না করে যে বাসনগুলো আর কি, সেগুলো মাজা হয়ে গেছে। এবার কি হয়, বিকেলের দিকে যখন আবার রাত্রিরের রান্নাগুলো যখন হয়ে যায়, তখনও আবার এরকম পরিষ্কার করে দিলে সকালবেলাটা খুব ভালো লাগে, মনে হয় যেন ও কী সুন্দর পরিষ্কার রান্নাঘর। আমার মতো তোমরাও নিশ্চয়ই অনেকে এরকম করেই রাখো, বেশিরভাগ মানুষই এরকম পরিষ্কার করে রাখে। যাই হোক, চলো একটু পুছে নিই, গ্যাসের তলাটাও একটু পুছতে হবে, গ্যাসের তলাটাতেও দেখো না নোংরা হয়েছে, এখানটাও একটু পুছে নিই। দেখেছো তো বন্ধুরা, কি দিনই না এলো, শেষেকিনা তার পায়ে আমাকে ক্রিম মাখিয়ে চলতে হবে। আর কি করা যায়, দেখছো কিরমভাবে আরাম করে শুয়ে আছে, আর এই রকমভাবে দুপুরবেলা শুয়ে পড়ে, আর আমাকে এইভাবে তার পায়ে, চারটে পায়ে ক্রিমটা লাগিয়ে দিতে হয়। আসলে পগুলো এত মানে খড়খড়ে হয়ে যায় যে একটু ক্রিম না লাগালে না বিচ্ছিরি হয়ে থাকে, ওই জন্য একটুখানি পদসেবা আর কি। এইভাবে ওনাকে আরাম করে মালিশ করে দিতে হবে, গায়ে ব্রাশ করে দিতে হবে, আর উনি পুরো নাক ডাকিয়ে ঘুমোবেন। এত আরাম না করে দিলে, এতভাবে না ওকে মালিশ করে দিলে উনি আসবেনও না, উনি খাবেনও না। দেখছো কেন আরাম করে শুয়ে ঘুমোচ্ছে, কে বলবে বলো? দেখো, আর আমার তাকে পদসেবা করতে হচ্ছে। যাই হোক, চলো বন্ধুরা একটুখানি ওনার পদসেবা করে নিই। যতই হোক অবলা জীব না, মুখে কিছু বলতে পারে না, আর সব পারে, শুধু মুখে ভাষায় প্রকাশ করাতে পারে না আমাদেরকে, এটাই যা। ক্রিম তো লাগানো হয়ে গেল ভালো করে, এইবারে একটুখানি গায়ে ব্রাশ করে নেব ওর। আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল আজকে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আবার চলে আসবো কালকে, দেখা হবে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।